Kanakdurga মন্দির, মন্দিরে হনুমান কত সব। একজন এ শুয়ে আছে না এ অসুস্থ বোঝা যাচ্ছে না। ওইখানেও আছে কিছু, পুজো দিচ্ছে, এই যে নামছে, পুজো দিচ্ছে, নামছে, অনেক আছে। মন্দিরের ভেতরেও আছে, সব বসে, সব শুয়ে আছে চুপচাপ। এখানে একজন বসে, এখানে সপরিবারে বসে, সপরিবারে বসে আছে। এই একজন যাচ্ছে, হনুমানের শাড়ি, ওইখানে এই যে চাল খাচ্ছে, চাল ছড়িয়ে দিয়েছে, চাল খাচ্ছে। এই একজন আসছে, প্রচুর চাল খাচ্ছে, শুয়ে শুয়ে চাল খাচ্ছে, প্রসাদের ছড়ানো চাল। হনুমানের পরিবার, চালই খাবার। এই মন্দিরে এই যে এই একজন চললো। kanakdurga মন্দিরের হনুমানের খ্যাতি আছে।